Hello friends, welcome to my channel. আজকে নিয়ে এসেছি অন্তরীপ pujabarshiki দু হাজার চব্বিশ। চলুন দেখে নেওয়া যাক সূচিপত্র। এবার একটু ভেতরের পেজ ফ্লিপ করে আপনাদের ওভারভিউ দেখি। এবারের যদিও আমি অবভিয়াসলি কালকেই কৃত্তিবাসের মতন এটিও কালকে হাতে পেয়েছি, দুটি একসঙ্গেই কিনেছি আমি কলেজ স্ট্রিট থেকে, এবং পড়া হয়নি, কিছুই পড়া হয়নি, কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে এবছরের অন্তরীপকে। এবছরের উপন্যাস, বিশেষ করে উপন্যাস কিন্তু আমার খুব ইন্টারেস্টিং লাগছে, মনে হয় খুব ভালো মানে কিছু উপন্যাস এবার হবে। এবং এবছরের দেশেও, আমি এটা বলে রাখি ভিডিওতে, দেশের ভিডিও আমি অলরেডি দিয়েছি, তখন আমি অতটা ডিটেলসে বলিনি কারণ পড়া হয়নি, এখনও পড়া হয়নি, কিন্তু দেশেও কিন্তু এবার বেশ অনেকগুলো উপন্যাস রয়েছে যেগুলো আমার খুব ইন্টারেস্টিং লাগছে এবং আশা করি সেগুলো খুব ভালো হবে। আমি খুব ইনস্টিংটিভলি, মানে আমার এগুলো মনে হচ্ছে, আমি এরকম নয় যে পড়ে জেনে বুঝে আপনাদের বলছি, এটা আমার মনে হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা বলবেন যে আপনাদের কেমন লাগলো, বা যদি কেউ আগে থেকে পড়েন তো সেই ক্ষেত্রে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, বা আমি যেটা বলছি আমার ধারণাটা ঠিক কিনা। আর আমি যখন পড়বো তখন তো অবভিয়াসলি আমি ওইভাবে তো রিভিউ করি না, তো সেই হিসাবে নয়, যদি মনে হয় আমি কোনোরকম কমেন্ট করে বা কিছু করে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো যে এই উপন্যাসটা আমার ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই পড়বেন বা এরকম কিছু টাইপের আর কি। তো ওভারঅল অন্তরীপ এবারের আমার মনে হচ্ছে বেশ ইন্টারেস্টিং করেছে এবং বেশ ভালো করেছে, অবশ্যই আপনাদের কেনা উচিত যারা কেনেন অন্তরীপ। আমি লাস্ট দু তিন বছর ধরে কিনছি এবং এক বছর কিনেছিলাম ভেবে যে দেখা যাক কেমন, তো তারপর থেকে আমি কিন্তু কন্টিনিউয়াসলি কিনছি because আমাকে হতাশ করেনি এখন অবধি অন্তরীপের pujabarshiki। বেশ ভালো উপন্যাস, শর্ট স্টোরিজ এবং উপন্যাসিকা এবং আর্টিকেলস এর একটা কম্বিনেশন হয় এবং থ্রু আউট the year ধরে আমি পড়ি। তো এই আজকের ভিডিও আর বেশি বড় করব না। আশা করি যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে একবার ফাইনাল জাস্ট একবার পেজ করে, আচ্ছা পেজ নাম্বারটা একবার আপনাদের দেখিয়ে দিই, টোটাল পেজ নাম্বার। এগুলো অ্যাডস, কমিক স্পেশাল কোনোদিন আমি কিনিনি এখন অবধি, মোটামুটি ফাইভ এইট্টি ওয়ান এবং আরও কিছু অ্যাড রিলেটেড পেজেস আছে সেগুলোকে আমি বাদ দিচ্ছি। তো এরকম হচ্ছে টোটাল পেজ কাউন্ট। সো যদি আপনারা মনে করেন যে অন্তরীপ কিনবেন, অবশ্যই কিনতে পারেন, মনে হয় না আপনারা কোনোরকমভাবে রিগ্রেট করবেন। একটি ভালো pujabarshiki। তো বই রিলেটেড ভিডিও যদি দেখতে ভালোবাসেন দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, কমেন্ট করার জন্য। আরও এরকম কমেন্ট করবেন, আপনার কোনো মন্তব্য, বক্তব্য বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আমি চেষ্টা করবো যথাযথ সম্ভব উত্তর দেওয়ার সেগুলোর। আর অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। Thank you very much.